মাত্র 24 ঘন্টা অপেক্ষা করবেন, দেখবেন শত্রু যেইখানে থাকুক, যে অবস্থায় থাকুক, সে ধুকে ধুকে এ যেমন ভাবে খাওয়া দাওয়া করতে পারবে না, শত্রু খাওয়া দাওয়া করতে পারবে না। এ যেমন ভাবে নড়াচড়া করতে পারবে না, শত্রু নড়াচড়া করতে পারবে না। এ যখন মারা যাবে, শত্রু তখন মারা যাবে। এটা আমি এতদিন কানে শুনেছেন কিভাবে শত্রুকে শিং মাছ দিয়ে মৃত্যু বান দেয় এবং শত্রুকে অসুস্থ করে ফেলে এবং ধীরে ধীরে শত্রুকে একেবারে মেরে ফেলে। তো আজকে আমি স্ক্রিনের ভিতরে একদম নিশ্চোখে আপনারা দেখবেন কিভাবে আমি এই শিং মাছটাকে দিয়ে এবং ওই উক্ত নকশাটার মাধ্যমে শত্রুকে কিভাবে বান মেরে মাত্র 24 ঘন্টার মধ্যে শত্রুকে কিভাবে আমি ঘায়েল করব। স্ক্রিনে দেখতেছেন এই সেই নকশা, এই নকশার মাধ্যমে মূলত আপনারা এই কাজটাকে করবেন। তো অনেকে শত্রু দ্বারা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রুর জন্য লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা খরচ করতেছেন, তান্ত্রিকের পিছনে উড়াইতেছেন, কাজ করতে পারতেছেন না। তো তাদের জন্য আমি বলি, আজকের যে বিদ্যাটা আমি নিয়ে আসছি, এই বিদ্যাটা অত্যন্ত একটা পাওয়ারফুল একটা বিদ্যা। এই বিদ্যাটার মাধ্যমে আপনি যদি কাজ করেন, তো সেই ক্ষেত্রে মাত্র 24 ঘন্টার মধ্যে শত্রু যেইখানে থাকুক, যে অবস্থায় থাকুক, শুধু শত্রুর নাম এবং শত্রুর বাবার নাম দিয়ে তাকে আপনি 24 ঘন্টার মধ্যে ঘায়েল করতে পারবেন। তো কিভাবে কাজটাকে করবেন, কোন নিয়মে করবেন, পূর্ণাঙ্গ নিয়ম আমি এখানে বলে দিতেছি। তো ভিডিওটা টানবেন না, যদি ভিডিও টানেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ 100% আপনি বুঝতে পারবেন, নিজের কাজ নিজে করতে পারবেন, কোনো তান্ত্রিকের কাছে আপনাকে যাইতে হবে না। তো দাদা ভাই, প্রথমত খেয়াল করেন যে আসন, বানের কাজ করার জন্য আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যে আসনই করুন না কেন, ছোট আসন করেন, বড় আসন করেন, তো ওই আসনটাকে আগে পাক পবিত্র করে নেবেন, মোমবাতি আগরবাতি জ্বালিয়ে নেবেন, পাক পবিত্র করবেন গোলাপ জল ছিটিয়ে নিয়ে, তারপর মোমবাতি আগরবাতি জ্বালিয়ে নিয়ে সুন্দর করে আসন করে বসবেন, একদম মাথা ঠান্ডা করে ধীরে স্থিরে কাজটাকে করবেন। তো আজকে যে কাজটাকে আমি দেখাই দিচ্ছি, এটার জন্য কি কি সামগ্রী আপনি বাজার থেকে সংগ্রহ করবেন, কি কি সংগ্রহ করবেন আমি পূর্ণাঙ্গ বলেই যাচ্ছি। প্রথমত আপনি কি করবেন, একটা বাজার থেকে একটা তাবিজ কিনে আনবেন, এক নাম্বার একটা তাবিজ কিনে আনবেন। দ্বিতীয়ত আপনি লাল সুতা কিনে আনবেন, দেখবেন যে ওই যেখানে তাবিজ বিক্রি করে ওইখানে এই সুতাগুলাই বিক্রি করে। তারপর আপনার বাজার থেকে কাম সিঁদুর কিনে আনবেন, ঠিক আছে, অরিজিনাল কাম সিঁদুর। তো কাম সিঁদুর যদি না পান, আপনি সাধারণ যে মাথায় ব্যবহার করে সিঁদুরগুলো আছে, এই সিঁদুরও আপনি ব্যবহার করতে পারেন। অতঃপর আপনাকে এই নকশাটাকে নিতে হবে, এই নকশাটাকে নিতে হবে। এই নকশাটা এবং কি যাকে আপনি বান দিবেন, যাকে আপনি মেরে ফেলবেন, তার যে বাবার নাম আছে, তার নাম আছে, এই জিনিসটা আপনি সংগ্রহ করে নেবেন। অ্যাকচুয়াল যে নামটা আছে ওই নামটাই সংগ্রহ করবেন এবং বাজার থেকে এরকম একটা শিং মাছ নিয়ে নেবেন। মনে রাখবেন শিংটা যাতে জ্যান্ত থাকে, মরা শিং মাছ দিয়ে হবে না, কারণ এটাকে আপনার আবার পুনরায় আবার পানিতে ছেড়ে দিতে হবে। এখানে আমি এটাকে আমি মূলত দেখা গেছে যে পানি ছাড়া রাখছি, এর জন্য এটা এরকম করে পানিতে রাখলে পরে এটা অনেকটা নড়াচড়া করবে। তো দেখেন প্রথমত বলি, তো প্রথমত আপনাকে এই নকশাটাকে অঙ্কন করতে হবে। কাজটাকে কিবারে করবেন, কাজটাকে করবেন যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন। আর অন্যান্য দিনে যদি করেন সেক্ষেত্রে আমার মতো এরকম করে আসন করে করতে হবে। আর অন্যান্য শনিবার মঙ্গলবার আসন সারা সিম্পল ভাবে বসে জায়নামাজ বিছিয়ে আপনারা কাজটাকে করতে পারবেন। তো দেখা গেছে প্রথমত এই নকশাটাকে অঙ্কন করবে সাদা কাগজের উপরে, কি দ্বারা, এই যে কাম সিঁদুর আপনি আনছিলেন বাজার থেকে, কাম সিঁদুর দ্বারা অঙ্কন করবেন এই নকশাটাকে।
অঙ্কন করে এটাকে সুন্দর করে এখানে শত্রুর নাম লিখবেন। শত্রুর নাম লিখে এর নিচে এই পাশে অথবা এই পাশে, শত্রু যদি মেয়ে হয়ে থাকে সেক্ষেত্রে এই পাশে তার মায়ের নাম লিখবেন, যদি ছেলে হয়ে থাকে এই পাশে তার বাবার নাম লিখবেন। লিখে এটাকে সুন্দর করে ভাঁজ করবেন, সুন্দর করে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে এটাকে একটা তাবিজের মধ্যে ভরে নেবেন। তো আমি একটা ভাইয়ের জন্য এই কাজটা আমি করেছি, তো এই জন্য মূলত দেখা গেছে আগে থেকে আমার তাবিজটা ভরা আছে, তো আপনাদেরকে আমি নকশাটা শুধুমাত্র দেখাই দিলাম। তো অতঃপর আপনারা কি করবেন, এই নকশাটাকে যখন ভাঁজ করবেন, ভাঁজ করে নেওয়ার পরে সুন্দর করে একটা তাবিজের মধ্যে ভরে এরকম করে মম দিয়ে মুখ বন্ধ করে নেবেন। তো তাবিজটা কিন্তু বেশি দামেন, তাবিজটা আপনার লোহার তাবিজ হলেই যথেষ্ট, ঠিক আছে। তো মম দিয়ে মুখটা বন্ধ করে নিয়ে অতঃপর আপনার যে কাজ সেটা হচ্ছে এটাকে এই সুতা দিয়ে এই শিং মাছটার গলার মধ্যে বেঁধে দেবেন। আমি আগে বলে নেই, এই সুতা দিয়ে সুন্দর করে এই শিং মাছটার গলার মধ্যে বেঁধে নেবেন। এমন ভাবে আপনারা বাঁধবেন যাতে করে এটা ছুটে না যায় বা খুলে না যায়, অতি সহজে যাতে এটা খুলতে না পারে, একদম কষা করে শক্ত করে বাঁধবেন। তো শিং মাছটার সাথে সাথে মারা যাবেন না, শিং মাছটা অতি তাড়াতাড়ি মারা যাবে না। এটাকে বেঁধে সঙ্গে সঙ্গে আপনারা কি করবেন, নদীতে অথবা পুকুরে অথবা সাগরে যেখানেই পারেন আপনারা এটাকে ছেড়ে দিবেন। তো এটা বাঁধার ফলে এই শিং মাছটা যখন শিং মাছটার গলায় আপনারা এটা বাঁধবেন, শিং মাছটার গলায় যখন আপনারা এটা বাঁধবেন ওই সময় দেখবেন যে শিং মাছটার এই গলাটা শক্ত হয়ে যাবে, মানে একদম মানে ছোট হয়ে আসবে। তো সেক্ষেত্রে এইটার কিন্তু খাবার খাইতে এবং চলাফেরা করতে কষ্ট হয়ে যাবে। তো এই কষ্টটা মূলত দেখা গেছে যে শুধুমাত্র যে এই শিং মাছটার হবে না, এই কষ্টটা ও আপনার শত্রুটারও হবে। আপনার শত্রু যেখানে থাকবে সেখানে তার কষ্টটাও হবে, ঠিক আছে। একটা আপার জন্য আমি এই কাজটা করতেছি, ওনার জন্য উনি আমাকে বলছে এবং কাজটাকে আমাকে দিছে। এটাকে শক্ত করে সুন্দর করে বেঁধে নেবেন। খুব তাজা নড়াচড়া করতেছে, এই জন্য এটা সমস্যা করতেছে। তো যাই হোক, দাঁড়ান, এটাকে আমি শক্ত করে বেঁধে নিই। বেঁধে নেওয়ার পরে তারপর আমি নদীতে এটাকে ছেড়ে দিয়ে আসবো। তো আপনারা ছেড়ে যাবেন, দেখবেন যে এটা ছেড়ে দিয়ে আসার 24 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে শত্রু যেইখানে থাকুক, যে অবস্থায় করুক, যে অবস্থায় থাকুক, শত্রু মারা যাবে, 100% মারা যাবে। দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি এটাকে সুন্দর করে বেঁধে নিছি। তো এরকম ভাবে আপনারা বেঁধে নেবেন। তো এরকম ভাবে যখন বেঁধে নেবেন, মাছটাকে বেঁধে সরাসরি আপনারা কি করবেন, মাত্র 24 ঘন্টা অপেক্ষা করবেন।
পানিতে ছেড়ে দিবেন।
দেখবেন শত্রু যেইখানে থাকুক, যে অবস্থায় থাকুক, সে ধুকে ধুকে এ যেমন ভাবে খাওয়া দাওয়া করতে পারবে না, শত্রুও খাওয়া দাওয়া করতে পারবে না। এ যেমন ভাবে নড়াচড়া করতে পারবে না, শত্রু নড়াচড়া করতে পারবে না। এ যখন মারা যাবে, শত্রু তখন মারা যাবে। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বললাম। এই কাজটা অত্যন্ত পরীক্ষিত এবং পাওয়ারফুল একটা কাজ। এই কাজটা এখনো পর্যন্ত কোনো তান্ত্রিক বলতে পারবে না যে এই কাজটা মিস হয়েছে। আমি আপনাদের গ্যারান্টি দিলাম, 100% গ্যারান্টি দিলাম, আপনার কাজ হবে।
যেমনি হোক হবেই, 24 ঘন্টার মধ্যেই হবে। তো যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এরকম আরো আকর্ষণীয় ভিডিও পেতে এবং কোনো সমস্যার সমাধান পেতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।